তৃণমূলের মন্ত্রী বনাম বিজেপির সাংসদের বাগযুদ্ধ। দ্বিতীয় হুগলি সেতুর উপর তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন দুই রাজনৈতিক দলের নেতা। ঠিক কি ঘটেছিল জানাই আপনাদের। সূত্রের খবর অনুযায়ী কলকাতা থেকে হাওড়া যাচ্ছিলেন বিজেপির সাংসদ abhijit gangopadhyay. ঠিক সেই সময় babul supriyo পার্ক সার্কাস থেকে দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে বাড়ি ফিরছিলেন নিজেই গাড়ি চালিয়ে। ঠিক সেই সময় টোল ট্যাক্সের আগেই হঠাৎ বাবুল সুপ্রিয়র গাড়ির পিছনের একটি গাড়ি থেকে এক ব্যক্তি জোরে হর্ন দিতে থাকে। তখন বাবুল সুপ্রিয় মুখ বাড়িয়ে প্রশ্ন করেন, এত জোরে কেন হর্ন দিচ্ছেন? পিছনের গাড়িতেই ছিলেন abhijit gangopadhyay. অভিযোগ, তিনি হঠাৎই বাবুলের উদ্দেশ্যে বেশ কিছু অশ্লীল শব্দ প্রয়োগ করেন, আর তাতেই মারাত্মক চটে যান বাবুল। গাড়ি থেকে বেরিয়ে আসেন। সাংসদের গাড়ি থেকে নেমে আসেন চালক, কিন্তু সাংসদ গাড়ি থেকে নেমে আসেননি। তিনি কোনো মন্তব্যও করেননি। দুপক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। ততক্ষণে দ্বিতীয় হুগলি সেতুর উপর ভিড় জমতে শুরু হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় হেস্টিংস থানার পুলিশ। দুজনকেই থামাতে বেশ বেগ পেতে হয় পুলিশের। বেশ কিছুক্ষণের চেষ্টার পর দুপক্ষকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত থাকলেও কুড়ি থেকে তিরিশ মিনিট পর দ্বিতীয় হুগলি সেতুর পরিস্থিতি স্বাভাবিক করা যায়। তবে এই ঘটনা নিয়ে বিজেপির সাংসদ abhijit gangopadhyay আইনের দ্বারস্থ হবে বলেও জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।